হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 5 এর page number 5 At the Library, এইটার বাকি অংশ। তো চলো প্রতি ক্লাসের মতো ওয়ার্ড মিনিংগুলো আগে আমার সাথে প্র্যাকটিস করো, তুমি আমারটা শুনে ট্রাই করবা, ওকে? গোয়িং আপ মানে উপরের দিকে ওঠা, গোয়িং ডাউন মানে নিচের দিকে নামা। আবার গোয়িং আপ মানে বৃদ্ধি পাওয়া বোঝায়, are going down মানে কমাও বোঝায়, দুটোই। ভয়েসেস মানে কণ্ঠস্বর, স্পিক কথা বলা, কনভারসেশন, আবার কনভারসেশন কথোপকথন, সেন্টেন্সেস বাক্যসমূহ। তোমাদের জন্য একটা কুইজ, বলো তো যদি এখানে শুধু সেন্টেন্স থাকতো তাহলে এটার বাংলা কি হতো? লুক মানে তাকাও, ফলোয়িং মানে ধরো নিচে কিছু একটা আছে সেটা অনুসরণ করবা, ইউজুয়ালি সাধারণত, গ্রিটিংস শুভেচ্ছা, কোশ্চেন প্রশ্ন, এখানে কি লেখা আছে? কোশ্চেন্স, একটা এক্সট্রা এস আছে, তাহলে এটা কি হবে? প্রশ্নগুলো একাধিক হবে। একটু ভুল আছে, তুমি ঠিক করে নিও। অ্যান্সার উত্তর দেয়া, এগেইন মানে আবার, স্টেটমেন্টস বিবৃতি বা একাধিক বিবৃতি, বিগিন শুরু হওয়া, হু মানে কে, হোয়াট মানে কি, ওয়েন মানে কখন, হোয়ার মানে কোথায়, হোয়াই মানে কেন, হাউ মানে কিভাবে। হাউ এর আরো একটা বাংলা মিনিং আছে, পারো তোমরা? দেখি কারা পারো, কমেন্ট করো তো, 3 সেকেন্ড সময়। ওকে, যারা পারছো thank you, যারা পারো নাই, হাউ মানে কত, তাহলে হাউ এর বাংলা মিনিং দুইটা, কত এবং কিভাবে। ওকে, ওয়ার্ড মিনিং পড়া হলো, এবার চলো আচ্ছা মূল পড়া পড়ার পূর্বে আমাদের এখানে কিছু বিষয় শিখতে হবে, তোমরা সবাই মনোযোগ দিয়ে রাখো, চাইলে স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে নিতে পারো। আমরা যখন কথা বলি তখন আমাদের কণ্ঠস্বর কখনো উপরের দিকে ওঠে, মানে কণ্ঠস্বর বৃদ্ধি পায় যে এই, আবার কখনো আস্তে করে বলি যে হ্যাঁ, মানে সেটা হলো ডাউন।
এইটা তোমার কথার অর্থ এবং ভাব এই দুটোকে স্পষ্ট করে। তো কখন উপরে ওঠে? যেই প্রশ্নের উত্তর ইয়েস অথবা নো দিয়ে দেয়া যায়, যেই প্রশ্নের উত্তর ইয়েস বা নো দিয়ে দেয়া যাবে সেই প্রশ্নগুলো তোমার করলে একটু ভয়েস উঠবে। আবার কিন্তু সেগুলোর উত্তর যখন দিবা তখন আবার ভয়েস ডাউন হবে। আচ্ছা, এছাড়া শুভেচ্ছা বিনিময়, কাউকে যখন বলবা হ্যালো, হাই, একটু জোরে হবে। আচ্ছা, তাহলে দেখো এই যে এখানে দেয়া আছে are you new here, তুমি কি এখানে নতুন, এটা উপরে উঠবে। আর নিচে কখন নামবে? ইয়েস I am, আস্তে করে, উত্তরটা আস্তে করে। নিচে কখন নামে? যখন তোমার এই যে who, what, when, where, why এবং হাউ এগুলো দিয়ে যখন প্রশ্ন করবা তখন আস্তে করে একটু প্রশ্ন করবা। আর ওই যে আমি একটু আগে পড়াইছি যে ইয়েস নো কোশ্চেনের উত্তরগুলো আস্তে করে দিতে হয় আর ইয়েস নো কোশ্চেনগুলো জোরে করে বলতে হয়। আচ্ছা, যেমন দেখো what about you Omar, এই যে হোয়াট দিয়ে শুরু হয়েছে এটাকে আস্তে করে বলতে হবে what about you Omar. তো চলো এই যে বিষয়টা আমরা পড়লাম, এখন তোমার মূল বইয়ের পড়াটা পড়ব। তুমি কি এগুলো স্ক্রিনশট দিয়ে নিছো? তাহলে ল্যাঙ্গুয়েজ ফোকাসে কি? গোয়িং আপ অ্যান্ড ডাউন, মানে উপরে উঠবে, বাড়বে অথবা কমবে, অফ our voices, আমাদের কণ্ঠস্বর। Our voices go up, উপরে যায়, অর ডাউন, নিচে নামে, when we talk, যখন আমরা বলি। লুক অ্যাট মানে তাকাও, এরকম। The following sentences, নিচে যে সেন্টেন্সগুলো আছে এগুলোর দিকে তাকাও। ইউজড ইন the conversation, এই কনভারসেশনে যে ব্যবহার হয়েছে। এখানে কি বলছে? হ্যালো। হ্যালো কিভাবে বলতে হয় মনে আছে? জোরে বলতে হয়, ভয়েস আপ হয়। হাই, ভয়েস আপ হয়। কাদের মনে আছে তা আমাকে কমেন্ট করে জানিও। Are you new here, are you new here, এটাও জোরে হবে, উত্তরটা আস্তে হবে, yes I am. Have you borrowed any book, জোরে হবে। নো I couldn't, আস্তে হবে। Will you come to the library tomorrow, একটু আপ, ইয়েস I will, আস্তে হবে।
আচ্ছা, ইন this sentences, এই সেন্টেন্সগুলোতে আওয়ার ভয়েসেস গো আপ, আমাদের ভয়েসগুলো আপ হবে। Usually our voices go up for greetings. ওই যখন আমরা কাউকে গ্রিটিংস জানাবো তখন আপ করব। কোশ্চেন করব যখন, যেগুলোর অ্যান্সার হবে ইয়েস অথবা নো দিয়ে, আমরা একটু আগে পড়ছি না, মনে আছে তোমার? আর যখন এগুলোর আমরা উত্তর করব তখন ডাউন হবে। ধরো কেউ তোমাকে হ্যালো বললো, তাহলে সে তোমাকে গ্রিটিং জানাইলো, তার উত্তরে কি দিবা? আস্তে করে হাই দিবা। কিন্তু তুমি যদি কাউকে হাই দিয়ে ই করো, গ্রিটিং জানাও হাই, তাহলে তার উত্তরে সে যখন হ্যালো বলবে তখন আবার আস্তে করে বলবে। বুঝতে পারছো? কারণ হ্যালো অথবা হাই এই দুটোই গ্রিটিংস জানানোও যায়, এই দুটো দিয়ে আবার উত্তরও দেয়া যায়। ওকে, এগেইন আবার লুক অ্যাট, তাকাও। The following sentences, নিচের সেন্টেন্সগুলো, বাক্যগুলো, ইউজড ইন the conversation, কনভারসেশনে যেগুলো ব্যবহার করা হয়েছে, ব্যবহৃত হয়েছে। What kind of books do you like to read? এটা কি WH question দিয়ে হয়েছে না হোয়াট দিয়ে হয়েছে? তার মানে এটাকে আস্তে বলতে হবে। What about you Omar? আস্তে, ভলিউম ডাউন করতে হবে। ইন this sentences, এই সেন্টেন্সগুলোতে our voices go down, usually আমাদের ভয়েস ডাউন হয় স্টেটমেন্টসে। আর তোমার কোশ্চেন যেগুলো শুরু হয় who, what, when, where, why and how দিয়ে। তোমরা এটা মুখস্থ করে নিবা। এটা আসলে প্র্যাকটিসের বিষয়, প্র্যাকটিস করতে করতে তোমরা এগুলো পারবা। ওকে, অনেকেই গ্রামার অংশ নিয়ে যে ক্লাসগুলো হয় সেটা বুঝতে কষ্ট হয়, তোমরা ভিডিওটা দুইবার বা তিনবার দেখবা। ওকে, পুরো ভিডিওর কথাটা আমি যদি সিম্পলিফাই করি তাহলে কি হয়, কাউকে গ্রিটিংস জানাইলে একটু জোরে বলবা, গ্রিটিংসের উত্তর দিলে আস্তে বলবা। ইয়েস নো কোশ্চেন দিয়ে যেগুলো উত্তর করা যায় সেগুলো বলার সময় কোশ্চেন করলে জোরে, উত্তর করলে আস্তে। WH question যেগুলো আছে who, what, when, where, how, why, এগুলো দিয়ে কোশ্চেন করলে আস্তে করে দিবা। এইটাই, খুবই সিম্পল। ভালো থেকো সবাই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।